আমার নবীজি বলছেন, যে মেয়েটা সিয়াম পালন করবে ওই মেয়েটার জন্য আমার আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেবে। ওই মেয়েটার কোনো চিন্তা রবে না, থাকবে না, রবে না। তাই নবী বললেন, শুনে নাও, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, ও সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, এই মেয়েটার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবীজি রমজানের রোজার কথা বলেছেন, সিয়ামের কথা বলেছেন। কেন? জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবী রোজার কথা বললেন কেন? রোজা তো পুরুষদের জন্য প্রযোজ্য, নারীদের জন্য প্রযোজ্য, কিন্তু শুধুমাত্র নারীদের বলা হলো কেন? তার কারণ হলো প্রতিটা সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হায়েজ হয়, ওই সময় তারা রোজা রাখতে পারে না। যে মেয়েদের রমজান মাসে শরীর খারাপ হলো, ওই টাইমে তারা রোজা করতে পারবে না। নবী বললেন, বান্দি শুনে নাও, আমার উম্মতি শুনে নাও, আগামী রমজান আসার পূর্বে এগারো মাসের ভিতরে তোমাদের বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। এগারো মাসের ভিতরে তোমাদের ওই কাজা রোজাগুলো, যেগুলো শরীর খারাপ হওয়ার কারণে, যেগুলো মিন্স হওয়ার কারণে ছুটে গেছিল, ওই সিয়ামকে তোমাদের আদায় করে নিতে হবে। কারণ যে মেয়েটা রোজা রাখে না, যে পুরুষটা সিয়াম পালন করে না, আমার আল্লাহ তাকে জান্নাতে দেবে না, পাবে না, মিলবে না। বক্তব্য রাখছি, বাইরে খুব সুন্দর আওয়াজ হয়েছে, কিন্তু আমার কানে ফিডব্যাক আসছে না। বক্স মনে হয় লাগাইনি, নাই বক্স, কই বক্স? বক্সের আওয়াজটা একটু দেন, আমার কানে দেন ভাই, একটু বাড়িয়ে দিন। তাহলে প্রতিটা সাবালিকা মেয়ে যাদের মেন্স হওয়ার কারণে, পিরিয়ড হওয়ার কারণে রমজানের রোজা ছুটে যাবে, বাকি এগারো মাসের ভিতরে তাদের সেই সিয়ামগুলো আদায় করতে হবে, নচেত আল্লাহর জান্নাত যাওয়া যাবে না।